আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 28 মে 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। এবং দুর্ভাগ্য, যেই লাউ সেই কদুর মতো অবস্থা, মাঝে একদিন খুবই ভালো হয়ে আজকে আবার সেই পুরনো অবস্থানে ফিরে এসেছে, মার্কেট আবারও মাইনাস হয়েছে। তো আমি সেটা আপনাদের আগেই বলেছিলাম যে একদিনে ভালো পরিমাণ বৃদ্ধি হওয়ার পরে নিশ্চিত হওয়ার কোনো কারণ নেই বা খুশি হওয়ার কোনো কারণ নেই যে আগামী দিনগুলোতে ভালো হবে। তো সেটারই পুনরাবৃত্তি আমরা দেখতে পেলাম। যাই হোক, এটা খুবই দুঃখজনক একটি ঘটনা। তো সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসই সাধারণ সূচকে 31.63 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 13.93 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি 7.63 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে আমরা মাইনাস হতে দেখলাম। এছাড়াও যদি আমরা এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে মার্কেট পুলারে 4.5 পয়েন্টের মতো আপ করেছে ব্যাট বিসি। এছাড়াও আইএফআইসি আমরা দেখতে পাচ্ছি 3.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া আমরা যদি দেখি স্কোয়ার ফার্মা এবং বেক্সিমকো ফার্মা, তারা মোটামুটি 2 থেকে 2.5 পয়েন্টের মতো আপ করেছে। আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট আমরা আপ করতে দেখলাম। এছাড়া মার্কেট ব্রেকারের ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে দেখতে পাচ্ছি এখানে বিকন ফার্মা, জিপি এবং ব্র্যাক ব্যাংক তারা মোটামুটি 2 পয়েন্ট থেকে শুরু করে 3 পয়েন্টের মতো কিন্তু মাইনাস করেছে। এছাড়াও বাকি সবাই কিন্তু মোটামুটি ভালো পরিমাণে পয়েন্ট মাইনাস করেছে, আমরা খেয়াল করছি এখানে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে 93টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 37টির এবং পতন ঘটেছিল 265টির। এবং টাকার অঙ্কের লেনদেনে যদি আমরা খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে কিন্তু আজকে গত দিনের তুলনায় প্রায় 60 কোটি টাকার মতো কমে গিয়েছে লেনদেন, আমরা খেয়াল করছি এখানে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে 440.720 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে। অর্থাৎ আমরা আজকে লেনদেনও কমতে দেখলাম এবং পয়েন্টও কিন্তু কমতে দেখলাম, তার মানে উভয় দিকে সংকট সৃষ্টি হয়েছে বাজারে। এছাড়াও যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখছি টপ গেইনারে আজকে গ্লোবাল হেভি কেমিক্যাল আজকে তারা হল্টেড হয়েছে। এছাড়াও প্রাইম ব্যাংক যে মিউচুয়াল ফান্ড রয়েছে সেটা আজকে হল্টেড হয়েছে। এছাড়াও বিআইএফসি এটাও কিন্তু আজকে হল্টেড হয়েছে। এছাড়াও তুংহাই এটাও কিন্তু হল্টেড বা ভালো পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছে। আর বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আজকে প্রগতি ইন্স্যুরেন্স এখানে 9%-এর থেকে বেশি মাইনাস হয়েছে। আর বাকি সবাই তো 3%-এ যেই লিমিটেশনস রয়েছে সেই পর্যন্ত কিন্তু মাইনাস হয়েছে। এরপর যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে আইএফআইসি মোটামুটি লেনদেন হয়েছে, ই জেনারেশন মোটামুটি লেনদেন হয়েছে, রিলায়েন্স ওয়ান মিউচুয়াল ফান্ডও মোটামুটি লেনদেন হয়েছে। এছাড়া মার্কেট ম্যাপটা যদি খেয়াল করি, তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে বেশ কিছু ভালো এবং মন্দ মিক্সচার অবস্থানে রয়েছে। তো আমরা যদি খারাপের কথা চিন্তা করি, এখানে খারাপের সংখ্যা বেশি, তো সেই হিসেবে বলতে পারি এখানে পেপার অ্যান্ড প্রিন্টিং বেশি খারাপ করেছে, জুট সেক্টরটা বেশি খারাপ করেছে তুলনামূলকভাবে, IT sector বেশি খারাপ করেছে, ট্রাভেল অ্যান্ড লেজার বেশি খারাপ করেছে, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট বেশি খারাপ করেছে। আর আমরা যদি ভালোর কথা চিন্তা করি, শুধুমাত্র ফুড অ্যান্ড অ্যালাইড কিছুটা ভালো অবস্থানে ছিল। এছাড়া যদি আমরা এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখতে পাচ্ছি ব্লক মার্কেটে আজকে আইএফআইসি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও এআইএল, রূপালী লাইফ ইন্স্যুরেন্স ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে। তো এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে 2024-25 বাজেটে শেয়ার বাজারের জন্য ডিএসইর 5 প্রস্তাবনা, বা আমরা বলতে পারি 5টি প্রস্তাব। তো সেই 5টি প্রস্তাব কী জিনিস সেটা একটু আমরা দেখে নেই। সেটা হচ্ছে ব্যক্তি বিনিয়োগকারীদের ডিভিডেন্ডের উপর কেটে রাখা উৎস কর চূড়ান্ত দায় হিসেবে নিষ্পত্তি, তালিকাভুক্ত কোম্পানির আয় কর কমানো, বন্ডের সুদজনিত আয়কে করমুক্ত রাখা এবং স্টক এক্সচেঞ্জ সিকিউরিটিজ লেনদেন হতে মূলধনী মুনাফার উপর নতুন করে কর আরোপ না করা। তো মূলত এই 5টি প্রস্তাবনার মাধ্যমে যাতে করে শেয়ার মার্কেটে বিনিয়োগকারীরা আসতে পারে বা তারা বিনিয়োগ করতে আগ্রহী হয়, বা বিনিয়োগ করলে যদি লাভ বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে তারা বেশি করে বিনিয়োগ করবে। এই ধরনের একটা সুযোগ সুবিধা আনানোর জন্যই মূলত ডিএসসি এনবিআরকে এই 5টি সুপারিশ বা প্রস্তাবনা দিয়েছে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়, কারণ দেখা যাচ্ছে যে এই প্রস্তাবনাগুলো কিন্তু আসলেই খুবই জরুরি। কারণ উৎস যদি একবার কর তো কাটা হয়, সেটার উপর যদি আবারও কর দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দুইবার করে কর দিতে হয়, যেটা আসলে সত্যিকারই একটা আমার কাছে মনে হয় যে একই জিনিসের উপর দুইবার জরিমানা দেওয়ার মতো। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে কর একবারই কাটা উচিত, কারণ আয়কর তো একবার কেটেছেই যখন কোম্পানিটা আয় করেছিল, তো সেই আয়ের উপর আবারও যখন ডিভিডেন্ড দেওয়া হবে সেটার উপর আয়কর দেওয়াটা আসলে আমার কাছে যুক্তিযুক্ত মনে হয় না। এছাড়াও তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত কোম্পানির মধ্যে যে আয়কর রয়েছে সেটার একটা ব্যবধান আরও বাড়ানো উচিত বলে আমি মনে করি, এবং তালিকাভুক্ত কোম্পানির যে আয়কর সেটা আর একটু কমানো উচিত বলে আমি মনে করি। এই ধরনের বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো আসলে অত্যন্ত জরুরি। তো যাই হোক, এখন দেখা যাক কী হয়। যদি এই ধরনের যেই প্রস্তাব রয়েছে সেই প্রস্তাব যদি মেনে নেওয়া হয় তাহলে আশা করা যাচ্ছে সামনের দিনে মার্কেট আরও ভালো হতে পারে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো এটাও ভালো একটা নিউজ, সেটা হচ্ছে নতুন বাজারে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে 10%। তো মূলত আমাদের পোশাক রপ্তানির জন্য সবচেয়ে বড় বাজার ছিল ইউএসএ এবং ইউরোপের বাজারগুলো। তো ইউএসএ আমাদের উপরে বিভিন্ন রকম স্যাংশন বা বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি করার কারণে কিন্তু আমাদেরকে নতুন বাজার খুঁজতে হয়েছে, এবং সেই ক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে মোটামুটি আমরা সফল হয়েছি। আমাদের নতুন বাজার বলতে আমরা জাপানে নতুন বাজার পেয়েছি এবং সেখানে আমাদের 6.14% বেড়ে 1.4 বিলিয়ন ডলার উন্নীত হয়েছে আমাদের রপ্তানি। এটা খুবই একটা ভালো দিক। এছাড়াও অস্ট্রেলিয়া ও দক্ষিণ কোরিয়া আমাদের পোশাক রপ্তানি বেড়েছে, এটাও একটা ভালো দিক। তো আসলে আমাদের সবসময় একমুখী বাজার হলে হবে না, বিভিন্ন দিকে বাজারকে ডাইভার্ট করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু আসলে বড় ধরনের কোনো সমস্যা আসবে না। কারণ একমুখী বাজার হলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই মুখটি যদি আমাদের জন্য বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আর কিছু করার থাকে না। সেই ক্ষেত্রে আমাদেরকে রপ্তানির বাজারকে আরও ডাইভার্ট করা উচিত, বিভিন্ন দিকে ডিস্ট্রিবিউট করে তারপরে বিনিয়োগ করা উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, এটা খুব একটা ভালো দিক আমাদের পোশাক খাতের জন্য। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কী হয়। এর পরবর্তী আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাজার ডুবালো 10 কোম্পানির শেয়ার। তো মূলত আমরা দেখতে পাচ্ছি আজকে মার্কেট মাইনাস হয়েছে 31 পয়েন্টের মতো, বা আমরা বলতে পারি 31.5 পয়েন্টের মতো। তো সেই ক্ষেত্রে যারা আসলে এই বড় ভূমিকাটা পালন করেছে মার্কেটকে নিচে নামানোর জন্য, সেই 10টি শেয়ার সম্পর্কে আমরা একটু দেখে নিব। আমরা যদি দেখে নিই এক নজরে, তারা হচ্ছে Beacon Pharma, Grameen Phone, BRAC Bank, Best Holding, Khan Brothers, Kohinoor Chemical, Orion Pharma, National Bank, Shahjalal Islami Bank এবং প্রিমিয়াম ব্যাংক PLC। তো মূলত আজকে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক সেক্টরের শেয়ারেরই বেশি বাজে অবস্থা আজকের এই মার্কেট পতনের ক্ষেত্রে, অর্থাৎ বেশিরভাগই ব্যাংক সেক্টরের শেয়ারগুলো রয়েছে এই পতনের লিস্টে, যারা আসলে মার্কেটকে টেনে নিচে নামিয়েছে। তো যাই হোক, অবশ্যই আপনাদেরকে জেনে বুঝে তারপর বিনিয়োগ করতে বলবো। এই মুহূর্তে share market অবশ্যই অবশ্যই ঝুঁকিপূর্ণ, এর কোনো আসলে বিকল্প নেই, অর্থাৎ ঝুঁকিপূর্ণ বলার কোনো বিকল্প নেই। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করবেন এবং সাবধানে ধৈর্য ধরে বিনিয়োগ করবেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে 10 কোম্পানি বড় লেনদেন। তো আজকে মোটামুটি ব্লকে 10টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো তারা কারা আমরা এক নজরে একটু দেখে নেই। তারা হচ্ছে IFIC Bank, Rupali Life Insurance, Alif Industries, BSRM Limited, Walton Hitech Industries, Standard Bank, Sonali Paper, Desh General Insurance, E Generation Limited এবং নাভানা ফার্মাসিউটিক্যালস। তো মোটামুটি এরা আজকে 56 কোটি 84 লাখ টাকারও বেশি লেনদেন করেছে। তো যাই হোক, এটা খুবই একটা ভালো দিক। আশা করছি এখান থেকে আপনারা চাইলে ভালো শেয়ারগুলো সিলেক্ট করতে পারবেন দীর্ঘমেয়াদের জন্য। তো যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনের সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একদিন পরেই পুরনো চেহারায় শেয়ার বাজার। তো মূলত আমরা দেখতে পেয়েছি গতদিন একটু মার্কেটটা ভালো ছিল বা বলা যেতে পারে ভালোই বৃদ্ধি পেয়েছিল, কিন্তু আজকে আবার পতন। তো মূলত অনেকেই বলেছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেয়ার বাজার সম্পর্কে গুরুত্ব দিয়েছেন বিধায় কিন্তু মার্কেট ঘুরে দাঁড়িয়েছে। তো একদিন পরেই বা কী হলো, তার গুরুত্ব কি শেষ হয়ে গেল কিনা সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু মার্কেট কিন্তু পতন ঘটেছে, যেটা আসলে সত্যিই হতাশাজনক। এবং আমি মনে করি আসলে মার্কেটকে দীর্ঘমেয়াদে ভালো হতে হলে অবশ্যই কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং অবশ্যই অবশ্যই ফ্রুটফুল বা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে, না হলে share market কখনোই ঘুরে দাঁড়াবে না। কারণ সাধারণ বিনিয়োগকারীদের দ্বারা কখনোই share market ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। অবশ্যই অবশ্যই বড় বড় বিনিয়োগকারীদেরকেই সবচেয়ে ভালো ভূমিকা রাখতে হবে, তবে তাদের কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না শেয়ার মার্কেটের প্রতি। যদি তাদের ভূমিকা সঠিক হতো তাহলে অবশ্যই অবশ্যই share market আজকে এই দুরবস্থা থাকতো না। তো যাই হোক, তারপর আশা করি মার্কেট ঘুরে দাঁড়াবে একটা সময়, তবে সেটা হয়তো আর আমরা দেখে যেতে পারবো না। মনে হচ্ছে আমাদের সকল যে পুঁজি রয়েছে সেটা চলে যাবে হয়তো, এই এখনকার সময় যারা ব্যবসা করছে তাদের কথাই বলছি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে অবশ্যই অবশ্যই একটা ভালো পদক্ষেপ আমাদের জন্য একটা আশার প্রদীপ হতে পারে। তো যাই হোক, আজকে আর বিষয়টা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।